বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান খান। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠছে বিয়ে করেছেন এই গায়ক। কার সাথে নতুন করে জীবন শুরু করলেন তাহসান খান? তাহসানের নববধূ কে এই রোজা আহমেদ? প্রথম বিয়ের তিক্ততা ভুলে নতুন সম্পর্কে জড়িয়েছেন তাহসান খান। সোশ্যাল মিডিয়ায় এমন শিরোনামে খবর উঠেছে বেশ কয়েকবার, কিন্তু এর বাস্তবতা খুঁজে পাওয়া যায়নি। সকল গুঞ্জন উড়িয়ে দিয়ে এবার নিজের পছন্দের মানুষকে নিয়ে নতুন জীবন শুরু করেছেন বাংলাদেশের এই জনপ্রিয় গায়ক, যা সোশ্যাল মিডিয়ায় চাউর হওয়ার পর থেকেই ব্যাপক আলোচনায় ভাসছেন তাহসান ও তার সদ্য বিবাহিতা স্ত্রী। তাহসানের সাথে নতুন জীবন শুরু করেছেন রোজা আহমেদ নামের এক তরুণী। তাই বলাই যায় চাঁদের আলো খুঁজে পেলেন তাহসান খান। বাংলাদেশ ও আমেরিকার জনপ্রিয় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমোটোলজির ওপর পড়াশোনা করা রোজা আহমেদ একজন সফল উদ্যোক্তা। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। প্রায় 10 বছরের বেশি সময় ধরে তিনি বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এছাড়াও মেকওভার এডুকেটর হিসেবে তিনি কয়েক হাজার নারীকে প্রশিক্ষণ দিয়েছেন এবং তাদের অনেককে উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। উল্লেখ্য, রোজা আহমেদের পৈতৃক নিবাস প্রাচ্যের ভেনিস বরিশালে, আর সেই সুবাদে তাহসান খানও হয়ে গেলেন বরিশালের জামাই।